আমাদের মিরনজিল্লা হরিজন কলোনি, এটা অনেক পুরানো একটা পল্লী। সেখানে আমরা যুগ যুগ ধরে বসবাস করছি। মুঘল সম্রাট, হ্যাঁ, ব্রিটিশ সরকার, ভারতবর্ষ, হ্যাঁ, পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পূর্ব পাকিস্তানের পর আমাদের নতুন বাংলাদেশ, হুম, এ বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের পর নতুন বাংলাদেশ। হ্যাঁ, তখন থেকে আমরা বসবাস করে চলে যাচ্ছি আমাদের এই মিরনজিল্লাতে। মানে আমাদের দাদা দাদির দাদা দাদি, মানে পূর্ব চোদ্দ গোষ্ঠী আমাদের এই জায়গায় মানে আমরা আছি। আর আমি আগে আপনাকে পরিচয় দেই এই মিরনজিল্লার নাম কিভাবে উৎপত্তি আসছে। যখন আমরা মুঘল সম্রাটে যখন আসছি এই জায়গায় আমাদেরকে নিয়ে আসছিল কাজের জন্য মুঘলরা, তখন আমাদের বাপ দাদার মানে মানে বাপ দাদার দাদাদের যখন নিয়ে আসে তখন এই জায়গায় ছিল মিরন বাইয়ের কোঠা। হুম, মিরন বাই, তখন মিরন বাই চলে যাচ্ছে, তো মিরন বাই বলতে এ, তখন রাজা ওনাকে বলছে যে সম্রাট, যে আমি তো এদেরকে আনছি নিজের ইয়া পরিষ্কার করার জন্য, এখন এনা- এনাদের থাকার ব্যবস্থা কি? আর তখন কিন্তু আমাদের বেতন উতন ছিল না, তারা কিন্তু এক বোতল মদ দিত এবং এক বস্তা ওই যে ধানের মতন ইয়া দিত, আর ওরা এই খেয়ে মানে মদ খেয়ে মানে এইগুলা পরিষ্কার করতো। এটা তো জানারই কথা সবারই। হ্যাঁ, আমরা এটা ইয়া করি, এ, মানে আমাদের পূর্বপুরুষরা। তো তখন মিরন বাই এই হরিজন কলোনির নামে মানে তার নামটা দিয়ে আমাদের মিরন বাই মিরনজিল্লা হরিজন কলোনি নাম প্রকাশিত হয়। তো এখন বলতে গেলে যে হঠাৎ এরকম কেন হলো? দুই হাজার ষোলো সালে মানে এ- এই জায়গা মানে আমাদের কাউন্সিলর, হুম, কাউন্সিলর আহ তিনি মানে মেয়রের সাথে মিলে এই জায়গায় একটা বাজার ছিল, কাঁচা বাজার, যেহেতু তাদের কোনো কাগজপত্র করা হয় নাই, মিরনজিল্লা বাজার। এখন দুই হাজার ষোলো সালে এইখানে মানে যখন দেখলো যে এত বড় জায়গায় কিন্তু আমরা ম- আহ, অনেক প্রচুর লোক আছে এখানে, নারীর সংখ্যাও অনেক বেশি এবং বাচ্চাদেরও সংখ্যা বেশি, নারীদেরও সংখ্যা মোট প্রায় পনেরো হাজারের মতন আমরা এখানে জনসংখ্যা আছে আমাদের। হুম, সেখানে মানে ছেলে মেয়ে মিলিয়ে বলেছি আমি, পুরুষ নারী মিলিয়ে বলছি পনেরো হাজার মতন। হ্যাঁ, এখানে মানে এ, তারা মার্কেট প্লেস তৈরি করবে। মার্কেট প্লেস তৈরি করবে যখন বঙ্গবাজারে যখন মার্কেট, বঙ্গবাজার আর আমাদের এইখানে ধরেন না বিশ টাকা তিরিশ টাকা ভাড়া যাওয়ার পথ আমাদের, সেখানে এত বড় মার্কেট প্লেস তৈরি হচ্ছে। তারপরেও মেয়র তাপস বলতেছে না, আমি এদেরকে উচ্ছেদ করে আমি এইখানে মার্কেট করব। তো যখন আমরা ব্যানার নিয়ে যাই, সেখানে তো আমাদের তো মানে মিছিল করতে দেয় নাই। তো তখন মানে তারা তাপস স্যারের সাথে মানে যোগাযোগ করে। আপনি দেখেন এই জায়গায় তিনি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ইয়া ছিল। ঢাকা সিটি কর্পোরেশনের অর্থ কি? যারা পরিচ্ছন্নতা কর্মী তারা নিজের কথা বলতে পারবে না? যখন তারা কথা বলতে গেল, তাদের সবার চাকরি তিনি ইয়া করে ফেললো, মানে কাজ থেকে, তাদের কাজে থেকে মানে দরখাস্ত করে দিল, বের করে দিল। হ্যাঁ, এখন সবাই হায় হায় করতেছে, আয় হায় আমাদের চাকরি চলে গেছে, আমরা কি করব, অন সাইট হইছে, আমাদেরকে বসাই দিতেছে, এখানে কিছু করার নাই আমাদের। তো মানে তারপরও আমাদের সংগঠনের মানুষরা অনেক মানে তারা ইয়া ছিল, বারবার তারা যাচ্ছে এবং মেয়র তাদেরকে মানে এমন মানে তারা তার সাথে দেখা করতে চাচ্ছে না, তার সাথে কথা বলতে চাচ্ছে না। তারা দিন রাত পরিশ্রম করে যে একটা মেয়রের সাথে যোগাযোগ করবে, সাক্ষাৎ করবে। হ্যাঁ, যে যেহেতু আমাদের একটা ইয়া আছে হরিজন ঐক্য পরিষদের নেতা শ্রীকৃষ্ণ লাল, তাকেও তিনি মানে ইয়া করতেছে না, সময় দিতে পারতেছে না। পরে আমরা ছয় জুন আমরা সবাই নারী পুরুষ সবাই বাচ্চা হচ্ছে নিয়ে আমরা সবাই মিছিলের মতন যাই। সেখানে আমাদেরকে গেট লাগানো দেওয়া হয়েছে, মানে গেট যারা শুনলো যে এরা আসতেছে, তো ওরা কি করছে, নগর ভবনে গেটটা আটকে দিল। গেটটা আটকে দিল। আমরা অনেক সময় দাঁড়াইছিলাম, অনেক সময় দাঁড়ালাম। আমাদের পূজা কমিটি নগর ভবন এ, এ, মহানগর থেকে পূজা কমিটির লোকরা আসছিল আমাদের সহায়তা করার জন্য, যেহেতু আমাদেরকে বলা হচ্ছে অবৈধ। হ্যাঁ, তো তখন আমরা শুনতে পাই যে মেয়র সাহেব নাই, মেয়র সাহেব আইসা আপনাদের সাথে সাক্ষাৎ সাক্ষাৎ করবে, আপনারা এখন যারা যারা আসছেন সবাই বাসায় চলে যান। তো আমরা সবাই বাসায় ফিরে আসলাম। ফিরে এসে আহ মানে পরে দুই দিন পর মেয়র আসছে। মেয়র ওনাদেরকে ডাকছে, ওনাদেরকে ডাকলে ডেকে ধমক দিল যে তোমরা কেন এত ইয়া করতেছো, চিল্লাচিল্লি, আমার না থাকার অবস্থায় তুমি ইয়া করছো, তোমাদের নামে আমি কেস করে দিলাম। হ্যাঁ, কই তোমাদেরকে দেখলেই শুট করব। এখন তো তারা তো নিচ মানে বলতে গেলে অগ্রসর মানুষ, তারা কি মানে বলবে, স্যার আমরা তো এইদিকে মানে অনেক ধরে বসবাস, অনেক ধরে বসবাস করতেছো সেটা আমাদের দেখার বিষয় নাই, আপনারা কোথায় থাকবেন না থাকবেন আমরা আমি জানি না, আপনারা ওই জায়গা থেকে বের হন, তাহলে আমি বের করার আরো সুবিধা জানি। হুম। তখন আমাদের একদম সবাই চলে আসলো, সংগঠনের যারা ছিল তারা এসে বলতেছে, আমাদের নারীদেরকে নিয়ে বসছে ওনারা যে এখন কি করব, মানে মেয়র তাপস তো বলতেছে এই জায়গা ছাড়তে হইব। তো উনি আরেকটা কথা বললো যে বিশটা ঘর ভাঙবে, বিশটা ঘর ভাঙবে, এর চেয়ে বেশি না। তো ওনারা ভাবলো যে আমাদের সংগঠনের মানুষরা বিশটা ঘর ভাঙবে তাহলে চলবে, বিশটা ঘরের জন্য আমরা আরেক জায়গা সুবিধা করে দিব। কিন্তু এখানে আরেকটা কথা আছে দাদা, আমাদের বিল্ডিং, আমাদের এলাকা আরেকবার উচ্ছেদ করছে, উচ্ছেদ করে তারা ঢাকা সিটি কর্পোরেশনের একটা বিল্ডিং তৈরি হয়েছিল। হুম, সে বিল্ডিং তৈরি করা হয়েছে যাদের চাকরি থাকবে সিটি কর্পোরেশনে তারা এই বিল্ডিং এ থাকতে পারবে, যাদের চাকরি নাই তারা থাকতে পারবে না। তো আমি একটা কথা বলি যে আমাদের মিরনজিল্লা হরিজন কলোনি এটা কোনো সিটি কলোনি ছিল না, এটা হরিজন কলোনি ছিল। এইটা আমাদের কাউন্সিলর এসে, হুম, মোহাম্মদ আউয়াল হোসেন, উনি এসে মানে নিজের সাইনবোর্ড তৈরি করলো মিরনজিল্লা সিটি কলোনি, মিরনজিল্লা হরিজন সিটি কলোনি। তো এই লেখার পর মানে আমাদের তো তেমন বুঝ ছিল না, এই বৈষম্যটা রেডি হয়ে গেছে। ভালো হলো যে ভাইয়া আমাদের কাছে কিছু কিছু পুরানো ছবিগুলো ছিল যেখানে লেখা ছিল যে মিরনজিল্লা হরিজন কলোনি। তো এই দিক থেকে আমাদের স্টাডি, হ্যাঁ, ওইদিকে যখন উচ্ছেদ করছে উনষাট পরিবার, তাদেরকে না তুলে এখানে উচ্ছেদ করে আসছে বিশ জন ঘর বলে। যখন আসছে ম্যাজিস্ট্রেট, হ্যাঁ, নগর ভবন থেকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে আট নয় তারিখে উনি আসে, ঢাকা দক্ষিণ সিটি থেকে মানে ম্যাজিস্ট্রেট আসে, মেয়র পাঠিয়েছিল যে যাও তুমি মাপ নাও কত জায়গা যাচ্ছে কত বাড়ি যাচ্ছে। তো ওনারা তো চুপ ছিল, ওনাদের নামে কেস করছিল যে আমরা বলে ভাঙচুর করছি, কিন্তু দাদা আপনি একটাও ভিডিও চেক করে আমরা নগর ভবনে একটা ইটও মারি না সে জায়গায়। কিন্তু তারপরেও মেয়র তাপস একটা ইয়ে ছিল, মানে তিনি তো ব্লেস্টার, তো উনি আমাদের নামে মানে আমাদের যে সংগঠনের যে মানুষরা আছে মিরনজিল্লার তাদের নামে মানে কেস করছে। এখন যখন নয় তারিখে উনি আসলো, যখন মাপ নে ভাই, যেখানে বিশটা পরিবার বলছে, বিশটা ঘর বলেছিল, সেখানে দুইশো চল্লিশটা ঘর আইসা পড়ছে। মানে চ- এ, দুই সরি দুইশো ষাটটার মতন ঘর চলে আসছে। আর দুইশো ষাটের ঘরের মধ্যে মানুষরা থাকে সাত হাজারের মতন। এইবার এই মানুষদেরকে নিয়ে সে সময় কিন্তু আমিও কিন্তু উচ্ছেদের প্রক্রিয়ায় ভাইয়া, আমার কিন্তু মেন উচ্ছেদের জায়গা এইটাই। হুম, বাজারের পাশেই কিন্তু আমার ঘর। তো আমি বললাম এইরকম তো আমি হতে দিব না, কারণ আমরা অবৈধ কিভাবে, পুনর্বাসন ছাড়া আমাদেরকে উচ্ছেদ করবে কেন? আমরা কোথায় যাব? রাস্তায় যাব? আমরা তো হরিজন, এত হতদরিদ্র মানুষ যে আমাদেরকে তো কেউ হোটেলেও উঠতে দিব না, আমরা তো হোটেলেও থাকতে পারবো না, আবাসিক হোটেলগুলোতেও আমাদেরকে জায়গা দেব না। এবং কাউন্সিলর বলে দিচ্ছিল এদেরকে বের করতেছি, এই জায়গায় কেউ ভাড়াও দিব না। মানে ভাড়ায় যে একটা ঘর বাড়ি নিয়ে আমরা থাকবো, আমাদের তো তাও ইয়া নাই, সম্ভব না, মানে সম্ভব নাই। আর উনি আরেকটা টেক দিয়ে দিছিল আমরা গ্যাংস্টার, আমরা ইয়া মদ ব্যবসায়ী, মানে মানুষদেরকে পুরা মানে তাদের আমাদের প্রতি একদম ঘৃণা ভরে দিছিল। তো পরে আমি বললাম যে দশ তারিখে কি করলো, যখন ইয়া নিল, সবাই কান্নাকাটি করতেছে, মহিলারা কেউ নিজের ঘরের মালপত্রকে যেমন তেমন বের করে নিয়ে যাচ্ছে, সেন্টারের ওইদিকে রাখছে, স্কুলে রাখছে, আমাদের প্রাথমিক বিদ্যালয়ে রাখছে। হ্যাঁ, এবার সবাই কান্নাকাটি করতেছে। আমি বললাম কান্নাকাটি করে কোনো লাভ হবে না, আমাদেরকে লড়াই লড়তে হবে। আমরা যদি এই দেশে, এই স্বাধীন দেশে যদি আমরা নিজের ভূমিকে না বাঁচিয়ে না না বাঁচাতে পারি, তাহলে আমরা বেঁচে কি করব? আমাদের তো এই স্বাধীন দেশে আমাদের মুক্তিযোদ্ধা আছে, এখানে দশজন শহীদ হয়েছে, কেন আমাদেরকে এই দিক থেকে উচ্ছেদ করবে তারা? পরে সবাই আমরা এ, বসলাম, আমরা সবাই নারীকে নিলাম এবং যে বাচ্চারা কান্নাকাটি করে আসতেছে স্কুল থেকে তাদেরকে বললাম সবাই যাও, সবাই ঘর ঘর থেকে নিয়ে আসো। আর দশজন যে আমাদের যে এখন পর্যন্ত সরকার মানে পতনের পরও মানে তাদের যে উপরে একটা যে কেস দেওয়া আছে, মানে তাদের নামে যে মামলা করা আছে, এখন পর্যন্ত তোলা হয়নি। এবং আমরাও রিট করেছি আমাদের এই জমি নিয়ে। হ্যাঁ, এই জমি নিয়ে আমরাও রিট করেছি আমাদের ভূমি রক্ষার জন্য, এবং আমরা চারশো বছর ধরে যেটা বসবাস করতেছি এইটা কেন উচ্ছেদ করবে? হ্যাঁ, এবং দশ তারিখে আমি বলি, যখন দশ তারিখে তারা বুলডোজার নিয়ে আসে, তখন তো আরো হাউচাও, মানে একদমই কেউ ছিল না। পরে আমরা সবাই তো থামালাম, থামানোর পর আমরা মোমবাতি নিয়ে রাস্তায় বসলাম। তখন ম্যাজিস্ট্রেট আর ঢাকা এই যে কাউন্সিলর, কাউন্সিলর উনি কি করলো, সাথে এ, নিজের দল বল নিয়ে আমাদেরকে লাঠি নিয়ে আমাদেরকে উঠা উঠিতে আসলো যে আপনারা উঠেন, নাইলে আপনাদের মা বোনকে আমরা টেনে নিয়ে যাব। তখন আমাদের কিছু মুরব্বীরা ছিল, আমাদের পঞ্চায়েত কমিটিরা ছিল, তারা তারা বলতেছে না না, আমাদের মা বোনদের যদি উপর কিছু হানি হয় তো সেটা তো আমরা দেখতে পারবো না। আর এই উচ্ছেদের সময় আমার ভাই, যেহেতু মুক্তিযোদ্ধার নাতি, তিনি না দেখতে পারার কারণে তিনি নিজের গলায় ফাঁসি দিয়েছে। ফাঁসি দেওয়ার পর আর পুলিশের লাঠি চার্জ, আমরা সবাই ওইখানে থামাচ্ছি। তখন আমি পুলিশকে একটাই কথা বললাম যে এই যে ফাঁসি যে দিচ্ছে, তিনি একজন মুক্তিযোদ্ধার নাতি, যদি তার মৃত্যু হয় পুরো ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের উপরে আমরা মামলা করব। সেখানে যখন আমার ফাঁসি দিয়ে ঝুলিয়ে গেছে, তখন তারা পুলিশরা যায় তাকে উদ্ধার করেছে। উদ্ধার করার পর যখন নিয়ে যায়, তখন আমাদের সাথে কিছু সংগঠনের মানুষরা আছে, যেমন আমাদের সীমা দত্ত দিদি, উনি আসছে, এবং রানা গুপ্তা স্যার আসছে, পূজা কমিটির লোকরা আসছে। তখন আমাদের যখন জানলো, তখন আমাদের সাথে তারাও দাঁড়াইছিল যে না, আমরা ভাঙতে দিব না। পরপর আমরা এইরকমই মানে আমাদের করে চলে আসছি। এরপর জুলাই দশ তারিখ আমাদের রিট হচ্ছে, এখানে থেকে বুলডোজার চলে গেছিল। রিট রিট করার পর এখানে মামলা দেওয়ার পর মানে এই জমিতে কেউ কিছু করতে পারবে না এখন, যত পর্যন্ত রায় না আসে হাইকোর্ট থেকে। তো উনি কি করছে, এখন এই যে বিল্ডিং নিয়ে ভেজাল লাগাইছে। হুম, ওই যে আমরা যে বলছি না দাদা, যখন আমরা নগর ভবনে গিয়ে ঘেরাও করলাম, তো অনেকেই চাকরি নিয়ে গেল, তিনি ওন সাইড বলে বা ইয়া বলে তাদের চাকরি খেয়ে নিল তাপস, হ্যাঁ, মেয়র তাপস। তো এখন তারা যখন নিজের ঘরের চাবি চাচ্ছে, তাদেরকে চাবি দেওয়া হচ্ছে না। চাবি দিচ্ছে যাদের চাকরি আছে সাচিবি ওয়ার্ডের, তাদেরকে দেওয়া হবে। হ্যাঁ, আর যারা যে ক্ষতিগ্রস্ত অনসাইট পরিবার, তারা কোথায় যাবে? তো এখানে আমরা সংবাদ সম্মেলন করি। সেখানে অনেকেই মানে প্রেস কনফারেন্স ছিল আমাদের, একদম প্রেসরাও ছিল, সবাই ছিল, এবং আমাদের পুজো কমিটির ইয়া ছিল, আমাদের আইনজীবী ছিল, আমাদের ইয়া ছিল, লিপি আপা ছিল, অ্যাডভোকেট সাহারা ম্যাডাম ছিল, উৎপল দা ছিল, সবাই ছিল। সেখানে মানে আমাদের হরিজন ঐক্য পরিষদের নেতারা ছিল, তারা সবাই বসে আমাদের মানে ভিডিও কনফারেন্স করতেছিল। সে সময় কাউন্সিলর নিজের লোককে এবং ম্যাজিস্ট্রেট আসছে ঘর বাঁটতে। আমি বললাম যেখানে আমাদের ওনারা বলতেছে আইনজীবীরা যে আপনারা এই জায়গায় এখন ঘর বাঁটবেন কিভাবে?
এখানে একটা কেস চলতেছে, আপনারা তো এই জায়গায় আপনারা অবৈধভাবে মানে এখন ঘর বাঁধতে পারবেন না। আর যেহেতু এখানে উনষাট পরিবারের লোকরা আছে, তাদেরকে চাবি না দিয়ে আপনি কিভাবে বাইরের লোক নিয়ে আসছে আপনি মিরিঞ্জিল্লাতে ঢুকানোর জন্য? তো এককালীন ছিল ভাইয়া যে মেথর সুইপার বলতে হরিজন বলতে আমরা আর দলিত সম্প্রদায় ছিল, কিন্তু এখন মুসলিম মেথরদেরকেও দেখছি যে তারা আমাদের চাকরি নিয়ে যাচ্ছে। মানে আমরা যে চাকরি যে যা পাওয়ার ছিল তাও আমরা পাচ্ছি না, কারণ এখন মুসলিমরাও মানে এই কাজটা করতেছে, তাদেরকে দেওয়া হচ্ছে। এবং মুসলিম যেহেতু আমরা যে এখানে যে বসবাস করি, আমরা আট গোষ্ঠীর মতো একটা সংগঠন আমরা বসবাস করি, সেখানে আমাদের কোনো মুসলিম মানে ইয়া নাই এই মহল্লায়, হ্যাঁ পল্লীতে। কিন্তু ওরা বাইরের লোক যে জনকে নিয়ে আসছে এই বিল্ডিং ঘর দেওয়ার জন্য। তো সেখানে যারা উচ্ছেদ পরিবার ছিল তারা বলতেছে না আমরা ঢুকতে দিব না, সেটা আমাদের ঘর ভাঙা হয়েছে, আমরা কোথায় থাকবো? তারা এত কষ্টতে তারা ছাদের উপরে টিন সেট ঘর বানিয়ে তারা বসবাস করতেছে, কিন্তু তাদেরকে আপনি চাবি না দিয়ে কিভাবে আপনি ইয়ে করবে? তখন কি করছে, কাউন্সিলর নিজের দল বল নিয়ে আমাদের উপরে লাঠি চার্জ করলো এবং হামলা করলো, পুরো মিরিঞ্জিল্লা রক্তাক্ত করে দিল তারা। এবং আমার ভাইদের, আমার মামাদের মাথা ফাটছে, একটা বাচ্চা স্কুল থেকে আসছে, ওনার কথা তো বললে আমার কি বলবো কান্না চলে আসে ওই ওই সময়। একটা বাচ্চা যে স্কুল থেকে আসছে তাকে এমন মারছে যে তার মুখটা একদম ফুলে গেছিল, মানে মুখটা ফেটে দাঁত ফেটে তার রক্তাক্ত। হুম, পরে আমরা সবাই মানে একদম ওই সময় সমাজ সম্মেলন হচ্ছিল, যেহেতু ছিল রবিবার বা এরকম ছিল, এ সে সময় অনেকেই কিন্তু কাজে ছিল। এই সময় যখন দিছে তখন আমরা সবাই মা বোন ওইখানে বসেছিলাম মন্দিরের পাশে, কেউ পূজা করতেছিল, কেউ ইয়া। এমন হলো যে ওরা মানে হামলা করতে করতে আমাদের মন্দিরের সামনে পর্যন্ত চলে আসলো। তো কোনো রকম মানে যখন আমরা পুলিশকে ফোন দিতেছি তারাও আসে নাই, ম্যাজিস্ট্রেটকে তারা এই যে আমাদের যে ইয়া ছিল আইনজীবীরা ছিল, তারা নিজের প্রটেক্ট করে ম্যাজিস্ট্রেটকে নিয়ে গেল। তো ম্যাজিস্ট্রেটকে বলছে এই জায়গায় হামলা কারা করতেছে, এই জায়গায় হামলা আপনার কাউন্সিলর লোক করতেছে, আমরা এই জায়গায় একটা সংবাদ সম্মেলন করতেছি, আপনারা আসছেন এইখানে, এইভাবে তো আসার কথা ছিল না, আপনারা নোটিশ দিছেন এখানে ঘর বাঁধবেন অন্য মানুষকে এবং উচ্ছেদও করবেন, কিভাবে আপনি উচ্ছেদ করবেন? আমরা তো এই জায়গায় রিট করা আছে, আমরা হাইকোর্টের নির্দেশ ছাড়া আপনারা কিছু করতে পারবেন না।
তো সেখানে ম্যাজিস্ট্রেট বলতেছে আমি তো জানি না, আমি তো জানি না এগুলো কেন হচ্ছে, আমি তো জানি না, পিছন থেকে কে ঝগড়া করতেছে। ভালো ছিল যে ওই সময় আমাদের সাথে আমাদের প্রেসরা ছিল দেখে আমরা অনেকগুলো মানে মোবাইল মাধ্যমে যোগাযোগের মাধ্যমে কারা প্রথমে হামলা করেছিল সে সময়টা আমরা ফটো স্কেচটা আমরা করে ফেলি, হ্যাঁ, এবং তারা দেখিয়েছিল। এটা নিয়ে আমাদের হাই কমিশন ভারতেও মানে বলা বলি হলো যে মিরনজিল্লা হরিজন কলোনিতে এরকম হামলা হলো, কিন্তু তাদেরও মানে একটা ইয়া ছিল, তারা মানে ভুল ধারণা যে কট্টরপন্থী নে হামলা কিয়া হিন্দু সম্প্রদায়, বাট নাই, ওটা অ্যাকচুয়ালি ভুল ছিল, কারণ ওনারা ঠিক মতন শুনে নাই। যখন আমরা হাই কমিশনে লেটার লিখে দিই যে আমরা এখানে চারশো বছর ধরে বসবাস করতেছি, যার কারণে আমরা জাতি সুইপার, এখন আমাদেরকে উচ্ছেদ করা হচ্ছে অবৈধ বলে। তারপর এরপর থেকে আমরা আর কিছু শুনে নাই। ওই সময় কিন্তু শেখ হাসিনা চায়না গেছিল, হুম, আহ মাননীয় প্রধানমন্ত্রী চীনে গেছিল। তো এই ঘটনা হয়েছে। ঘটনার পর আবার যখন মানে আমরা রাস্তায় নামি, আমরা সম্মেলন করলাম, আমরা প্রেস ক্লাবেও ছিলাম সবার সাথে, যে আমাদের ভাইদেরকে যেমনি ব্যান্ডেজ উন্ডিজ সব কিছু করা ছিল, একদম রক্তাক্ত অবস্থায় তাদেরকে নিয়ে আমরা রাস্তায় একদম শুয়েছিলাম। সেখানে আমরা দেখছি যে কোটা আন্দোলন স্টার্ট হলো, এদিকে কোটা আন্দোলন, এদিকে আমাদের আন্দোলন, আমরা পরস্পরের লড়াই কিন্তু চালিয়ে যাচ্ছি। আমাদের এমনও হচ্ছে, তাপস আমাদের হুমকি দিছে যে আপনারা যদি রাত্রে যদি না খালি করেন তো বঙ্গ মার্কেটের যেরকম অবস্থা হয়েছিল রাত্রে, আমি আপনাদেরও সেমন পদক্ষেপ নিব। আমি বললাম যা হবে দেখবো, মরবো মরবো, কিন্তু আমরা নিজের জায়গা ছাড়বো না। আমরা আমাদের সংগঠনের মানুষরাও বলে দিয়েছিল যে আমরা আমাদের জায়গা ছাড়বো না, কোনো মতেও ছাড়বো না, আমার মাটি আমার মা, মাকে ছেড়ে যাব না। এই যে যখন আমাদের আন্দোলন হয়, আন্দোলনের সময় মেয়র তাপস বলেছিল যে আমরা নাকি গ্যাংস্টার, আমরা গ্যাংস্টার, হ্যাঁ, এবং আমরা চুরি করি, আমরা নানা অবৈধ কাজে জড়িত। এই বলার পর প্রত্যেকটা স্কুলে আমাদের কিন্তু ছেলে মেয়ে যখন যাচ্ছে তারা কান্না করে চলে আসছে। কি হলো দিদি, আমাদেরকে বলতেছে যে আমরা গ্যাংস্টার, আমরা অবৈধ কাজ করি, অবৈধভাবে বসবাস করি, আমি আজ স্কুলে যাব না, আমি আইসা পড়লাম। তখন আমার মাথায় একটাই আমার ইয়ে আসলো ভাইয়া, যে না, এই জিনিসটা আমরা দি- দিব না। উচ্ছেদ করতেছি ঠিক আছে, অবৈধভাবে আছি আমরা চলে যাব, কিন্তু আমাদের নামে আপনারা এত বড় কেন ইয়া করবে অবৈধ, যে আমরা একটা গ্যাংস্টার, আমরা হয়তো মদ ব্যবসা করি, আমরা নানা ব্যবসার সাথে জড়িত, এইভাবে মানে আমাদেরকে ট্যাগ দেওয়া হয়। পরে আমরা কি করলাম, যত আমাদের শিক্ষার্থী ছাত্র ছাত্রী যারা নার্সিং পর্যন্ত এ লেভেল পর্যন্ত যারা ছিল তারা সবাই রাস্তায় নামছে। যাও, যত ছাত্রছাত্রী আছে সবাইকে নিয়ে আসো, সবাই নিজের স্কুল ড্রেস, কলেজ ড্রেস এবং এমনও হলো নিজের আইডি কার্ড নিয়ে আইসা রাস্তায় দাঁড়াইছিল তারা বুলডোজারের সামনে। এবার বলেন কারা এ, কিশোর গ্যাং? আমরা কিশোর গ্যাং না আর কেউ? মানে ছাত্রদেরকে তো তিনি দেখে তো মানে হতবাক যে মেথররা এত মানে শিক্ষা থেকে এগিয়ে গেল যে ওনাদের মানে কিছু বলারই ছিল না। পরে আমরা যখন রেড করি তখন এই কাজটা থামলো। বঙ্গ মার্কেটে যখন আগুন লাগছে তখন মানে এ, বঙ্গ মার্কেট এখন তৈরি করার জন্য অনেক বড় একটা মার্কেট তৈরি করা হবে। তো অনেক দিন পর যখন এ, মানে প্রধানমন্ত্রী আসবে, মানে শেখ হাসিনা উনি আসবে, তখন সাত দিন ধরে আমাদের যারা সুইপাররা ছিল তাদেরকে তারা নিয়ে যেয়ে মানে কাজ করাই করানো হয়েছে, অনেক খাটানো হয়েছে। কিন্তু যখন তারা আসে তাদের তো বলার কিছু অধিকার নেই। সে সময় কিন্তু আমাদের আন্দোলনও চলতেছিল যে আমরা না হয় আমাদের কথা বলবো যে আমরা চারশো বছর ধরে যে জমিতে বসবাস করছি, মা আমাদেরকে কেন উচ্ছেদ করতেছেন আপনি, আমাদেরকে কেন আপনি এই জায়গা থেকে সরিয়ে দিতে চাচ্ছেন বিনা পুনর্বাসন ছাড়া? সে জায়গায় আমাদেরকে সরিয়ে তুলে দেওয়া হয়েছে। আমরা যখন ব্যানারে ব্যানার নিয়ে যাই সেখানে আমার আমাদের ব্যানারও নিয়ে ছিঁড়ে ওরা ফালাই দেয় রাস্তায় যে আপনারা এই জায়গায় দাঁড়াইতে পারবেন না। সেখানে তাপস, দক্ষিণ ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র তাপসও ছিল। হুম, এই দিক থেকে কিন্তু আমাদের মানে আন্দোলনটা আমরা এগিয়ে নিয়ে যাই। মানে গণ অভ্যুত্থান যখন ঘটেল ঘটেছে পাঁচই আগস্ট পর থেকে মানে আমাদের একটু স্কুলে যাওয়ার পর থেকে মানে ভালোই ব্যবহার করতেছে, সবাই বলতেছে যাক ভালো হয়েছে, মেয়র তাপস তো এরকম ছিল যে আপনাদের নামে যা তা বলছে, না আপনারা তো ভালোই, এই বলে মানে এখন তারা ঠিক মতন পড়ালেখা করতেছে, এখন স্কুলে সবাই যাওয়া আসা চলতেছে আর কি।
এখন ওনারা বলতেছে, ঢাকা সিটি কর্পোরেশন থেকে বলতেছে যে আপনারা কেস তুলে নেন, আমরা এদিকে একটা বিল্ডিং তৈরি করব, বিশাল বিশতলা বিল্ডিং। তো বৈষম্য তো থেকে যাচ্ছে ভাইয়া, কারণ এখানে যে যত মানুষের চাকরি নিয়ে গেল, সে চাকরি না দেওয়ার পর্যন্ত আমরা কিভাবে নিজের জমিন আপনার হাতে দিব? কিভাবে আপনারা এই জায়গায় বিল্ডিং তৈরি করবেন? আগে আপনারা আশ্বাস করেন, আমাদেরকে লিখিতভাবে দেন বা আমাদের চাকরি ফিরিয়ে দেন, বা যাদের চাকরি চলে গেছে, যাদের চাকরি নাই, তাদেরকে আপনি চাকরি দেন, তারপর আপনি এই জায়গায় নিতে পারবেন বিল্ডিং তৈরি করার জন্য। সেটাই নিয়ে আমাদের ভূমি রক্ষার মানে আমরা কর্মী হিসাবে আমরা কাজ করে চলে চলছি। তো উপদেষ্টা উনি বলছিল যে আমাদেরকে এই জায়গা থেকে উচ্ছেদ করবে না কেউ, হ্যাঁ, এটা আপনাদের জায়গা, আপনারা থাকবেন। নাহিদ ইসলাম ভাইয়াও এই কথা বলে গিয়েছে স্যার, হ্যাঁ, এবং ভূমি মন্ত্রণালয় থেকেও দেওয়া হয়েছে। কিন্তু এখন আমাদের বৈষম্য আছে আমাদের ঢাকা সিটি কর্পোরেশনে, যেহেতু যে ম্যাজিস্ট্রেট এদিকে উচ্ছেদ করে আসছে এবং উচ্ছেদের সময় তিনি বলছিল যে এরা আমাদের স্টাফ না, এরা বহিরাগত। আরে বহিরাগত কি এটা তো আমি বুঝলাম না, হ্যাঁ, আর স্টাফগত কিভাবে আসবে? এটা তো আমার জায়গা, আমার ভূমি। কেন আপনারা বলবেন যে এখানে অবৈধভাবে বসবাস করছি? হ্যাঁ, তো এখন তাপস মেয়র আর কাউন্সিলর চলে গেছে ওনারা, হ্যাঁ, কিন্তু যে ম্যাজিস্ট্রেট তিনি এখন পর্যন্ত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে আছে এবং সেখানে আমার মনে হচ্ছে যে আমরা এখনো বৈষম্যের শিকার হচ্ছি, কারণ তিনি বিল্ডিং তৈরি করতে চাচ্ছে এবং অনেক ধরনের মানে প্রেশারাইজ হতে পারে, কারণ উনি অনেক মেয়রের অনেক কাছের লোক ছিল, মানে মেয়র যা বলছে তাই উনি করতেছিল। এমনও হলো যে আমাদের সংগঠন যে পঞ্চায়েত কমিটি, যখন আমরা রাত্রে বসেছিলাম তখন কিন্তু আমাদের নামে তিনি এ, মানে অনেকগুলি হুমকি দিয়েছিল। তো এখন জানি না কি হবে, হয়তো তিনি চাপে এই কথাটা বলল, কিন্তু আহ তারপরও বৈষম্য আছে ভাইয়া।